নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকে আমি বিশেষ একটি ভাগ্যশালী মানুষের সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করব আপনাদের কাছে। বিশেষ করে আজকে যে আলোচনাটা করব, বৃষ রাশির সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর তাছাড়াও বৃষ রাশির মানুষ আপনার বন্ধু হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার মাতা হতে পারে, আপনার পিতা হতে পারে। এই বৃষ রাশির মানুষের শুভত্ব ঘটতে চলেছে। এই একটি বছর আপনি স্বপ্ন পূরণ করতে দীর্ঘ বারো বছর পরে কিন্তু আপনি এই শুভত্বগুলো পেতে চলেছেন। অর্থাৎ আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি দু হাজার চব্বিশ সালে পয়লা মে মাসের থেকে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আঠাশ তারিখ পর্যন্ত আপনার ভাগ্য এবার কিন্তু আপনি উন্নতি করতে চলেছেন। আপনার ভাগ্যর দ্বারায় আপনার ভাগ্য ফিরতে চলেছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি রাশির মানুষের জীবনে কিন্তু এক বছর করে শুভত্ব তারা পেয়ে থাকে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বারোটা রাশির মধ্যে কিন্তু এক বছর করে থাকে। অর্থাৎ বারো বছর আগে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনি সব কিছু ভোগ করেছেন। এই বারো বছরের পর থেকে সাত থেকে আট বছর আপনার ভালোই ছিল মোটামুটি। তারপরের থেকে কিন্তু আপনার জীবনে অর্থনৈতিক দিকগুলো আস্তে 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 আপনার জীবনে প্রবেশ করেছে। অর্থাৎ আর্থিক সংকটে আপনি পড়েছেন। এবার কিন্তু আপনি আবার রাজ করতে চলেছেন। কেননা আমি আপনাকে একটি উদাহরণ দিচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে কিংবা আপনার জানতে সুবিধা হবে। দেখুন, আমাদের গৃহে যখন গুরুদেব প্রবেশ করে তখন কিন্তু আমাদের এই গৃহের ওই পরিবেশটাই কিন্তু চেঞ্জ হয়। অর্থাৎ আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু আনন্দ, সুখ, শান্তি ভোগ করি। গুরুদেবের চরণ তলে আমরা সবাই থাকতে চাই। তদ্রূপ আপনার রাশিতে যুক্ত হতে চলেছে কিংবা প্রবেশ করতে চলেছে পয়লা মে মাস থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত। এই একটি বছর আপনার জীবনে যা ঘটবে আপনি কখনো কল্পনা করতে পারেননি। অর্থাৎ আপনার অসম্পূর্ণ কাজগুলো এবার সম্পূর্ণ হতে চলেছে। তাছাড়াও আপনার রাশিতে প্রবেশ করার পরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি প্রদান করবে তিনটি স্থানে, অর্থাৎ আপনার দ্বিতীয় স্থান, চতুর্থ স্থান এবং পঞ্চম স্থানে। এই তিনটি ঘর কিন্তু আপনাকে কম বেশি সমস্যা সৃষ্টি করেছিল। তাছাড়াও এই স্থানগুলোতে দোষযুক্ত থাকে, দেবগুরুর বৃহস্পতির অমৃত দৃষ্টির মাধ্যম দিয়ে এই ঘরগুলো কিন্তু শুদ্ধিকরণ হতে চলেছে, অর্থাৎ শুভ ফল এই ঘরের মাধ্যম দিয়ে আপনি পেতে চলেছেন। যা নাকি এক কথা বলা যেতেই পারে, আপনার চতুর্দিক থেকে পজিটিভ কিছু ভালো খবর আপনি পেতে চলেছেন। যেই কাজগুলোর মধ্যে আপনি প্রচুর সময় দিয়েছেন, প্রথমত অর্থাৎ আপনি চাকরির জন্য অনেক চেষ্টা করেছিলেন, সেই চাকরি কিন্তু আপনার ভাগ্যে আসেনি কিংবা আপনি চাকরিটা পাননি। হয়তো একসাথে সবাই ইন্টারভিউ দিয়েছিলেন, পাঁচ সাতজন, সাতজন, আটজন, দশজন, তারা কিন্তু কম বেশি চাকরি পেয়েছে, আপনি পাননি। কেননা আপনি বৃষরাশির মানুষ, আপনার কষ্ট আপনাকে ভোগ করতেই হবে। চাকরি যখন পাননি আপনি, আপনার আর্থিক ক্ষতি তো অবশ্যই হবে। তাছাড়া হয়তো আপনি বিগত কয়েক বছর কিংবা কয়েক মাস আপনি একটি ব্যবসা শুরু করেছিলেন, সে যে কোনো ব্যবসা হতে পারে, সেই ব্যবসার মাধ্যম দিয়েও কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারেননি। তাছাড়াও কিন্তু আপনি ঋণগ্রস্ত হয়েছেন, হয়তো ব্যবসাটা আপনার বন্ধ করতে হয়েছে। কিংবা যারা চাকরি করছেন, সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, অর্থাৎ আপনার যোগ্যতা অনুসারে সেই চাকরিটা কিন্তু আপনি পাননি, কিংবা আপনি চাকরি করছেন কিন্তু আপনার প্রমোশন হয়তো আটকে রয়েছে। এই ধরনের সমস্যাগুলো আপনার রাশিতে বা আপনার জীবনে কিন্তু এসেছে। এবার এর হাত থেকে মুক্তি পেতে চলেছেন আপনি। আমি আবারও বলছি, ডেটটা আপনি মনে রাখুন, পয়লা মে দু হাজার চব্বিশ সাল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত এই একটি বছর আপনি আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি শক্তিশালী কিন্তু এই গ্রহটি, কেননা দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি, এবং এই দেবগুরু বৃহস্পতি কিন্তু এই তিন চারটি গ্রহকে নিয়ন্ত্রণ করে কিংবা কন্ট্রোল করে। তাই বন্ধুরা, আপনার জীবনে আপনি না চাইতেই টাকার পাহাড় তৈরি করতে পারেন। বিশেষ করে যারা কন্ট্রাক্টারি করছেন তারা কিন্তু ভালো একটি রেজাল্ট পেতে চলেছেন, কিংবা যারা অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, কিংবা আপনি জমি জায়গার বিজনেস করছেন, আপনি কিন্তু এই একটি বছর আপনার জীবনে স্মরণীয় বছর হতে চলেছে। তাছাড়াও এই মুহূর্তে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের কিন্তু স্বপ্ন সত্যি হতে চলেছে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকটি মানুষই কিন্তু যে যার মতন স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন সত্যি হয় অনেক মানুষের জীবনে কম দেখতে পাওয়া যায়। তাই বন্ধু, আপনার জীবনে স্বপ্ন সত্যি হবে এবং স্বপ্ন পূরণ হবে। তাছাড়া যাদের বিশেষ করে আপনার পেশার মানুষটি আপনাকে ভুল বুঝে চলে গেছিল কিংবা ছেড়ে আপনাকে দুঃখে কষ্টের মধ্যে ফেলে চলে গেছিল, সেই ব্যক্তি কিন্তু ফিরে আসতে চলেছে। আপনি যদি পুরুষ হন একই রেজাল্ট পাবেন, যদি মহিলা হন একই রেজাল্ট পাবেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে রাশি নিয়ে, বৃষ রাশির মানুষের সম্পর্কে বলছি। তাছাড়া আপনি যদি মাঝে মধ্যে লটারি টিকিট কাটেন, হয়তো আপনার বই খেলেছে, নাম্বার আগে পিছিয়ে রয়েছে, এবার কিন্তু আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছে। এমনকি আপনি আপনার মনের মতন একটি বাড়ি তৈরি করতে পারেন। তাছাড়াও আপনার অনেক দিনের ইচ্ছা, আপনি একটি বাড়ি তৈরি করবেন আপনার মনের মতন, আপনি করতে চলেছেন। কিংবা আপনার ইচ্ছা আপনি একটি বিজনেস শুরু করবেন। আরেকটি কথা বলছি বন্ধুরা, দেখুন, বৃষরাশির প্রত্যেকটি মানুষই যে সরকারি চাকরি করবে কিংবা বিজনেসম্যান হবে, শিল্পপতি হবে, এইটা কিন্তু কখনোই হয় না। আমার কথা হচ্ছে, আপনারা যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, আপনি কৃষক পরিবারের মানুষ, কেউ মাঝারি ব্যবসা করছেন, কেউ ছোট ব্যবসা করছেন, কেউ বড় ব্যবসা করছেন, প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু তাদের পরিবর্তন দেখা যাবে। তাছাড়াও আপনার মাতার সাথে সম্পর্ক ভালো হতে চলেছে, কিংবা আপনার পিতার সাথে মনের অমিল যদি থাকে এবার মনের মিল আপনি দেখতে পারবেন। এই শুভত্বগুলো আপনার রাশিতে বা আপনার জীবনে প্রবেশ করবে। দেবগুরুর পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। এই একটি বছর আপনার জীবনে কিন্তু স্মরণীয় বছর হতে চলেছে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।